কি দাদা, আপনি তো দেখি আমার মতো লেট করেছেন। লাস্ট ট্রেন তো চলে গেছে, দেখছেন না স্টেশন চত্বরে পুরো ফাঁকা। বড় ট্রেনে বাড়ি ফিরবো, বাড়িতে আমার বউ এবং ছোট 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 বাচ্চা আছে।
তা এসব কথা আমাকে শোনাচ্ছেন কেন?
না না, একা একা বসে আছি, তাই ভাবলাম আপনার সঙ্গে একটু কথা বলি, আর কথা বলতে বলতে সময় কেটে যাবে।
তা ভালো, বাড়িতে কটা বাচ্চা আপনার?
11.5খানা,
11.5খানা, তার মানে?
মানে 11খানা বাড়িতে আর একখানা আমার পেটে।
লজ্জা করেন আপনার?
আমার পেটে নয়, আমার বউয়ের পেটে। হবে হবে করছে, হয়ে গেলে পুরো এক ডজন।
তাহলে এই বাজারে 12খানা বাচ্চার বাবা, নিজের বউকে কি মনে করেন? বাচ্চা জন্ম দেওয়ার মেশিন?
তোর মশাই মেশিন কেন দিবা, মেশিন কেন? দেখুন কি সব বলছে, আমার বউ বলে মেশিন। আমার বউ তো হলো টিভি।
হ্যাঁ, টিভি মানে টেলিভিশন।
আগে হ্যাঁ, আর বাচ্চাগুলো হলো সব চ্যানেল। সব থেকে বড় হলো ছেলে। আমার সঙ্গে আমার বউয়ের বিয়ে হয়েছে 12 বছর, আর আমার বড় ছেলের বয়স হলো 12 বছর। অবাক হবেন না, ওরা প্রিপেড, বিয়ের আগের কেস, ফুলশয্যা 3 মাসের মধ্যে মার্কেটে চলে এসেছে। তা কি বলবো মশাই, ছেলে এই বয়সে দু দুটো মেয়ের সঙ্গে প্রেম করছে, পুরো বাংলা সিরিয়ালের মতন। তাই ওর নাম দিয়েছি স্টার জলসা। আর তারপরেরটা হলো মেয়ে, মেয়ে আবার কাটা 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 জামা কাপড় পরে, তাই ওর নাম দিয়েছি ভি চ্যানেল। আর তারপরেরটা হেভি হেভি গান করে, লতা, আশা, কিশোর, মোহাম্মদ রফি সব ফেল, তাই ওর নাম দিয়েছি জি বাংলার সারে গামা।
দেড় মশাই, তখন থেকে শুধু V channel, Star Jalsha, Zee Bangla করে যাচ্ছেন। আরে মশাই, তোমার বউয়ের পেটে যেটা আছে সেটা তাহলে কে?
আরে আরে ওটা তো আসল চ্যানেল, আরে ওটা তো আসল চ্যানেল, আরে ওটাই তো আসল চ্যানেল ডিসকভারি।
পাগল হয়ে যাবো। এর বউ টিভি, বাচ্চাগুলো চ্যানেল। আরে মশাই, তুমি তাহলে কে?
হ্যাঁ, আরে আমি আগে ছিলাম অ্যান্টেনা, আর এখন হচ্ছে রিমোট কন্ট্রোল।
আপনারা কেন ছবি আমাকে দেবেন? বাড়িতে বাঁধিয়ে রাখবো।
আরে ভাই, কোন সাইজের দেবো বলুন?
দেড় মশাই, নামুন
আপনি অনেক, না না না, আপনি অনেক দিন ধরে চাইছেন, কি সাইজের দেবো বলুন?
নামুন।
না না না, আপনি চাইছিলেন তো, তাই বলছিলাম। তা বলছিলাম কি মশাই, এত রাতে চায়ের দোকান খোলা থাকবে?
স্টেশনে বাইরে গিয়ে দেখুন, খোলা থাকলেও থাকতে পারে।
যা একটু চা খেয়ে আসি।
সালা আজব পাবলিক।